Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমরা তো সবাই জানো যে আমি এখন কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, দুজনে এখন যাচ্ছি হাঁটতে মাঠে। তো তারপরে দেখো আমাদের বাড়ির সামনে বিশাল বড় একটা বাজার রয়েছে, সেখানে ভোরের বেলা থেকে প্রচুর সবজি, ফল টল এগুলো সব বাজার বসে, আর অনেক বড় বাজার, তার জন্য প্রচুর ভিড়ও হয়ে যায় যেহেতু রাস্তার কাছে। তো যাই হোক বন্ধুরা, হাঁটা একটু হাঁটাহাঁটি করে তারপরে চলে আসলাম একটু বারুইপুর রেলগেটের দিকে। আর ও গেছে একটু ব্যাংকে, তো তার জন্য ওর জন্য আমি একটু ওয়েট করছিলাম দাঁড়িয়ে। তারপরে দুজনে চলে গেলাম আমাদের এখানে খুব বড় জাগ্রত মন্দির, যেটা হচ্ছে শিবানীপীঠ মন্দির। হয়তো এখানে অনেকেই জানবে এই মন্দিরের নাম। তো যাই হোক, শিবানীপীঠ মন্দিরে গিয়ে একটু দুজনে প্রণাম করে তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এবারে আমার কাজে লেগে পড়লাম। তো আজকের আমি দেখো আমার ব্যালকনিটাকে একটু খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু উপরের ঘর আজকের আমি মুছছি। আর তোমরা তো সবাই জানো যে আমি উপরের ঘর প্রত্যেক দিন মোছার টাইম পাই না, তো একদিন ছাড়া ছাড়া আমি মুছি। তো যাই হোক, আজকের আমি মুছছি উপরের ঘরটা, আর ব্যালকনিটাকে একটু সুন্দর করে আরও মুছে নিচ্ছি। আর আমার গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন আমি আর ঘরটারগুলো একটু মুছে নিই। এই টবগুলো সরিয়ে মুছতে হয়তো একটু কষ্ট হয়, কিন্তু এই টবগুলো এখানে থাকলে দেখতে ভীষণ সুন্দর লাগে। আর যে আর সবথেকে বড় কথা, এই টবগুলো এখানে রাখার মানে হচ্ছে তোমরা তো দেখতে পাচ্ছ যে আমাদের এই নিচটা মানে একটা ডিজাইন করা রয়েছে, আর সেই নিচটা হচ্ছে ফাঁকা ফাঁকা রয়েছে। আর আমার সোনা বাবা এখানে এসে মাথা গলায়, পা গলায়, ওই জন্য এই টবগুলো এখানে রাখা হয় যাতে ও এই কাজগুলো না করতে পারে, কারণ এগুলো খুব ভয়ঙ্করভাবে রয়েছে। পরবর্তীকালে আমরা এইগুলো ভেবেছি যে ইট দিয়ে পুরো গেঁথে নেব, কারণ তখন এটা মানে আমার শ্বশুর তখন করেছিল, তখন এই ভেবে তো আর করেনি যে একটা বাড়িতে ছোট্ট বাচ্চা আসবে বা সেই ভেবে কোনো কিছু করেনি, একটু ডিজাইন করতে গিয়ে এইরকমই রিস্কের ব্যাপার একটা হয়ে গেছে। তো যাই হোক, ওই জন্য টবগুলো ওখানে আমি রেখেছি। এবারে দেখো আমি ভালো করে ব্যালকনিটা মুছে নিচ্ছি। তারপরে চলে যাব বন্ধুরা নিচে। নিচে তো জানো তো অনেকটাই কাজ আছে, এখন যাব গিয়ে নিচের ঘরটারগুলো পরিষ্কার করব। তো তার আগে দেখো আমি আগে রাত্রেবেলা যে বাসনগুলো করেছিলাম সেগুলো এখন তুলে নিচ্ছি, আর কিছু বাসন ছিল সেগুলো এখন মাজবো। তো তার আগে আমি বাসন মানে আমার গামলাটাকে আমি একটু খালি করে নিচ্ছি।
তারপরে আমি চলে যাব ঘরটা, ঘরটারগুলো একটু ঝাড়ু করে নেব, তারপরে তারপরে গিয়ে বাসন করব। আর বন্ধুরা আমার নিচের ঘর মোছা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, মানে পুরোটাই যদি তোমাদের সাথে শেয়ার করি না তোমরা ব্লগটা দেখতেও চাইবে না, তোমাদের ভালো লাগবে না, কারণ ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো দেখো এখন আমার এই বারান্দাটার অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। প্রত্যেক দিন এই বারান্দাটার এই রকম জঙ্গল হয়ে থাকবে আর প্রত্যেক দিন আমাকে একটু সুন্দর করে গুছিয়ে নিতে হবে। তো জানো তো এই বারান্দার মধ্যেও আমার মানে চিন্তাভাবনা আছে যে এই যে বারান্দার স্ল্যাবটা তোমরা দেখতে পাচ্ছ ওর মধ্যেও গাছ লাগাবো, কিন্তু আরও একটা চিন্তা আছে, যদি সেটা কোনো দিন করতে পারি, সাকসেস হতে পারি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক কোনটা আমার আমার ইচ্ছাটা পূরণ হয় কি না। আর যতদিন না ইচ্ছা নিজের শখের ইচ্ছাটা পূর্ণ হবে ততদিন এইখানে ভাবছি যে কিছু টব লাগিয়ে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, ঘরটার মুছে চলে আসলাম এবার বাসনগুলো করে নিতে। তো দেখো এখানে রাত্রে বাসন করার পরেও তোমরা দেখতে পাচ্ছ কত বাসন রয়েছে। তো চলো এখন বাসনগুলো করে নেওয়া যাক। রোজই ভাবি সকাল থেকেই তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করব, কিন্তু সকালের টাইমটা ভীষণই তাড়া থাকে, ওর তো অফিস যাওয়ার থাকে, ওর টিফিন বানানো থাকে, আর যেহেতু আমার একা হাতেই সব কিছু করতে হয় তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। তো যাই হোক যতটুকুনি পারি যাই পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসায় যেন আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো দেখো এদিকে আমার বাসনগুলো সব করা হয়ে গেল। এবার বাসনগুলো এবার আমি ধুয়ে তুলে নেব। আর তারপরে ভেজানো রয়েছে আমার জামা কাপড়, তো সেই জামা কাপড়গুলো এখন কাচবো। আর দু বালতি জামা কাপড় রয়েছে, তো কিছু কিছু জামা কাপড় নিচে মেলবো, কিছু জামা কাপড় উপরে মেলবো। তো চলো এখন বাসনগুলো ধুয়ে নেওয়া যাক। আর এদিকে দেখো দেখতে দেখতে আমার বাসন ধোয়াও হয়ে গেল। আর এখন এবার জায়গাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু বাসন করেছি সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর দেখো আমার জামা কাপড় কাচা হয়ে গেল। এখন আমি জামা কাপড়গুলো সব নিয়ে ছাদে যাব আর কিছু জামা কাপড় নিচে মেলবো। এদিকে কাজ করছি আর এদিক থেকে বর এদিক থেকে ডেকে যাচ্ছে। আর সব থেকে বড় কথা কি বলো তো জানো তো, বর যদি যেদিন বাড়ি থাকে সেদিন সব কাজ গুলিয়ে যায়, কারণ প্রত্যেকটা মানে তুমি যাই কিছু করতে যাবে প্রত্যেকটা সময় তোমাকে হাঁক দেবে যে এদিকে আসো এদিকে আসো বলে। তো তখন দেখবে সব কাজ গুলিয়ে যায়। আর যেদিন অফিস চলে যায় তুমি তোমার সমস্ত কাজগুলোকে আমি কি সুন্দর করে টাইম মতো করে নিতে পারি। আর যেদিন ও যেদিন ও বাড়ি থাকে সেদিন আমার কাজ করতে ভীষণই অসুবিধা হয়, ভীষণই গুলিয়ে যায়। কিন্তু কী করবো বলো, মানে ও ছুটির দিনকেও তো আর বলতে পারি না যে যাও কাজে চলে যাও, কেন বাড়িতে বসে আছো। তো যাই হোক ওর তো আজকে ছুটি, তো সেই কারণে বারবার আমাকে ডাকছে। তো যাই হোক বা জামা কাপড়গুলো তো সব কাচা হয়ে গেল, কিছু জামা কাপড় তো নিচেই মেলে দিয়ে এসেছি আর এগুলো নিয়ে চলে এসেছি ছাদে, কারণ যেগুলো আমার সোনা বাবার আমার উপরে দরকার লাগে তো সেইগুলো আমি উপরেই মেলে দিই, ছাদেই মেলে দিই। আর যেগুলো নিচে থাকে ও সবসময়ের জন্য তো নিচে থাকে, তোমরা সবাই জানো যে ও সব কিছু মানে সকাল থেকেই ও রাত মানে শোয়ার আগে পর্যন্ত সবসময় নিচেই থাকে। তো সেই জন্য নিচে রেগুলার যে পরা জিনিসগুলো সেগুলো ওর নিচেই থাকে, আর এগুলো রাত্রে পরে, তো সেই কারণে এগুলো আমি উপরেই মেলে দিই। তো যাই হোক, আমার এদিকে জামা কাপড় মেলা দেওয়া হয়ে মেলে দেওয়া হয়ে গেল। তো এবারে চলে আসলাম নিচে। নিচে এসে ওর খাবারটা আমি বসিয়ে চলে যাব আমি স্নান করতে। তো স্নান টান করে দেখো বন্ধুরা চলে আসলাম। আর একটু আজকে ছাদেই আসলাম, কারণ ওয়েদারটা ভীষণই সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, আর ছাদের গাছগুলোকেও দেখতে আমার অসম্ভব সুন্দর লাগছে। তো বন্ধুরা এটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানা জানিও। আর তার জন্য একটু টাইম কাটাতে ছাদে চলে আসলাম। আর এরপরে যাব রান্না করতে। তবে বন্ধুরা আজকের মা নিয়ে এসছে চিকেন, যেহেতু আজকের মানে চিকেন খাবো খাবো করছিলো, তো সেই কারণে মা চিকেন নিয়ে এসছে। তো দেখো এদিকে আমি রান্না করছি, আর এদিকে আমার সোনা বাবাকেও সব কিছু রেডি করাচ্ছি। তো চিকেনটাকে কষতে কষতে ওর আমি সমস্ত যা স্নান টান ওর যা কাজ বাজ আছে আমি সব করিয়ে নেবো, যেমন ওর স্নান করানো, খাওয়ানো, তো সেগুলো সবই করিয়ে নেবো। তো দেখো এদিকে আমি ও স্নান টান আমি করিয়ে দিয়েছি, এবার ওকে আমি একটু রেডি করাবো।
কি শুকিয়ে গেছে?
আমি এটা দম দিচ্ছি।
ফ্যান চলছে?
না।
কেন চলছে না?
খালো। এটা তাকিয়ে সামনে সামনে তাকিয়ে দিচ্ছি।
হুম,
তাকিয়ে দাও।
দিচ্ছি, দাঁড়াও। ঠান্ডা লেগে গেছে তো। তো ফ্যান বন্ধ করে দিই? হ্যাঁ, ফ্যান বন্ধ করে দিই? আচ্ছা দিচ্ছি, ফ্যানটা বন্ধ করে দিই। হ্যাঁ, বন্ধ করবো না কেন? লেগে শুনতে পাবা? এটা তুমি শুনতে পাবা? এটা শুনতে পাবা? এ বাবা, দাও দাও, আমার দাও না।
তো যাই হোক বন্ধুরা, ও রেডি করিয়ে খাইয়ে টাইয়ে দিয়ে এসেছে। আর এদিকে হতে হতে আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তো তরকারি হয়ে যাওয়ার পরে একটু সময় পেয়েছি, তার জন্য ভাবলাম যে এই ঘরটা যেহেতু আমাদের কমপ্লিট হয়নি, ঘরটার মধ্যে সমস্ত স্যাম্পেল থাকে ওর, তো ঘরটা কেমন অগোছালো হয়ে রয়েছে। তাই ভাবলাম যে যেহেতু একটু টাইম আছে তো চলো এই ঘরটাকে একটু গুছিয়ে নিই। আর এই যে সামনে বর্ষা, বৃষ্টি আসছে, আবার রোদ হচ্ছে, বৃষ্টি আসছে, আর কখন যদি একটানাভাবে বৃষ্টি হয় না তখন আমার এই ঘরের মধ্যেই জামা কাপড়গুলো মেলতে হবে। তো তার জন্য আগে পেটিগুলো আমাকে সব খালি করে জায়গাটাকে একটু ফাঁকা করে পরিষ্কার করে রাখতে হবে। তো তার জন্য চলে আসলাম ওর স্যাম্পেলগুলো গুছিয়ে রাখতে। ও গুছিয়ে রাখে, কিন্তু যেহেতু ওর একটু শরীরটা খারাপ তো সেই কারণে ওর মানে সেরকম কিছু আমি বলি না, যতটা পারি নিজে করে নেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা চলো দেখো এখন আমি সমস্ত স্যাম্পেলগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা আমার পুরো সাথে থেকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর আমাকে কিন্তু অবশ্যই অনেক অনেক সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসায় যেন আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আর বন্ধুরা সবথেকে বড় কথা কিন্তু আমার চ্যানেলটাকে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করতে হবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো চলো বন্ধুরা এখন ঘরটারগুলো আমি একটু গুছিয়ে নিই। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। আজ তবে চলি, তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সবাই অনেক অনেক সাবধানে থেকো।